হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে একদম নতুন একটা কালেকশন শ্যামা থেকে আমরা দেখব। আমাদের সাথে আছে ভাইয়া শফিকুল ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো হচ্ছিল নেটের উপরে জরি জরি প্রিন্টের কাজ করে এগুলো এগুলো কিন্তু নতুন আসছে, এগুলো আমাদের কাছে নতুন একদম নিউ কালেকশন।
এগুলো এত সুন্দর দেখেন, এবং এগুলো দিয়ে
হ্যাঁ, এগুলো তো আপনি শাড়ি করতে পারবেন, সারারা গারারা লেহেঙ্গা গোল জামা, মানে বিভিন্ন ধরনের যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
শাড়ি, গাউন, যে কোনো ড্রেস অফারে থাকবে এই কালেকশনগুলো।
হ্যাঁ, বোরকার কোটি সব কিছু তৈরি করতে পারবেন এগুলো।
অনেক কালার আছে, আমরা কালারগুলো দেখে নেব। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রিন্টও কিন্তু আলাদা আলাদা, মানে ডিজাইনটা আলাদা আলাদা, গ্লিটারের কাজ করা আছে মেবি।
হ্যাঁ, ডিজাইন আলাদা আছে। এগুলো কিন্তু থাকবে আজকে অফার প্রাইস থাকবে, একটা মাথা নষ্ট অফার প্রাইস থাকবে অনলি মাত্র থাকবে এগুলো একশো টাকা গজ, পার গজ একশো।
এই যে দেখেন, যেটাই নিবে একশো, তাই না?
সারা বাংলাদেশ ক্যাশ ইন ডেলিভারি। শাড়ি করলে লাগবে ছয় গজ। এগুলো কিন্তু মূলত কিন্তু এগুলো শাড়ির কালেকশন।
যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজ থাকছে। এগুলো শাড়ির জন্য বেস্ট কালেকশন।
এগুলোতে যারা শাড়ি করবেন আপনি ওয়াও,
বহর কি তিন হাত, তাই না?
তিন হাত প্লাস। যদি শাড়ি করেন, হ্যাঁ যদি শাড়ি করেন তাহলে ছয় গজ লাগবে।
বহর কিন্তু তিন হাত প্লাস।
এগুলো শাড়ি করলে কিন্তু আপনি এগুলো শোরুমে কিনতে গেলে আপনি পঁচিশশো তিন হাজার টাকা দাম লাগবে।
আচ্ছা,
কিন্তু আজকে আমাদের শ্যামাগুলো স্টোর থেকে যদি নেন একটা শাড়ি অনলি মাত্র ছয়শো টাকা আসবে। এছাড়া এগুলো আপনি বোরকার কোটির গাউন টপ মানে সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো।
সবই করতে পারবেন, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
এগুলো কাপড়ের কিন্তু পরিমাণ কিন্তু অল্প আছে। এগুলো দেখতেছেন, এটা কিন্তু দেখেন,
শুধু অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর।
এটা কিন্তু জরি প্রিন্ট বলা হয় এটা, কিন্তু এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই, কিন্তু এগুলো কিন্তু উঠবে না।
ঠিক আছে,
এর ভিতর যেগুলো আলগা আছে সেগুলো কিন্তু উঠবে। এই যে দেখেন, এগুলো কালার দেখেন, সারা বাংলাদেশ ক্যাশ ইন ডেলিভারি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কালেকশনগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন। এছাড়া ব্যবসায়িক ভাইরা যারা আছেন, যারা আমাদের এই কালেকশনগুলো নিতে চান নিতে পারেন। একবারে বেশি কাপড় না হয়তো আপনি চার পাঁচশো গজ আছে একজনই নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।